আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে থাকছে তেল ছাড়া মিষ্টি কুমড়া দিয়ে শুটকি, পাট শাক ভাজা আর কাচকি মাছ ভুনা, আর থাকছে গরুর মাংস ভুনা। গরুর মাংসটা আমি খুব ভালো করে মশলা কষিয়ে তার মধ্যে মাংসটা দিয়ে মাংস কষিয়ে তারপর আলু দিয়ে ঝোল ঝোল করে রান্না করে নিয়েছিলাম। এখানে পাট শাকটা ভালো করে ধুয়ে বেছে তারপর বেশি করে রসুন, পেঁয়াজ, শুকনো মরিচ দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। আর নিয়েছি কাচকি মাছ। কাচকি মাছটা কিন্তু পেঁয়াজ, মরিচ, তারপর হলুদ, মরিচের গুঁড়া সব কিছু দিয়ে ভালো করে ঝোল ঝোল করে মশলা কষিয়ে রান্না করেছিলাম। আর তেল ছাড়া মিষ্টি কুমড়াটা সেটাও কিন্তু হলুদ, মরিচ সব মশলা দিয়ে একসাথে নিয়ে তারপর আলাদা করে শুটকি, রসুন আর কাঁচামরিচ ছেঁচা দিয়ে এই তেল ছাড়া শুটকিটা রান্না করেছিলাম। আর এই সবগুলি রেসিপি কিন্তু আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল, তোমরা সেখান থেকেও দেখে নিতে পারো।